আজকে সুন্দরবনে আমাদের লাস্ট দিন। সবাই সকাল সকাল স্নান করে সাড়ে আটটার মধ্যে আমরা বোটে পৌঁছে গেলাম। ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি আর ছোলার ডাল, জমিয়ে খাবো হবে আজ লাস্ট দিনে। নারকেল দিয়ে মিষ্টি মিষ্টি ছোলার ডাল খেতে কি দারুণ লাগে, তাই না? আর একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে তোমাদের টেস্টটা বলি কেমন খেতে। মিষ্টি ছোলার ডাল আমার খুবই ভালো লাগে, সত্যি দারুণ লাগছে। তবে আজকের যাত্রাটা আমাদের সারাদিনের নয়, আজকে আমাদের দুপুরে লাঞ্চের পর ক্যানিং পর্যন্ত ছেড়ে দেওয়া হবে। তারপর সেখান থেকে যে যার মতো ট্রেন ধরে যে যার মতো বাড়ি। সত্যি দেখতে দেখতে তিন দিন কেটে গেল, তাই না? ব্রেকফাস্টের পর সবাইকে একটা করে ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। গোসাবা, এটা আমরা প্রথম দিনেই যেতাম, কিন্তু সেদিন বৃষ্টির কারণে প্রথম দিনের প্রোগ্রামটা তৃতীয় দিন করা হয়েছে। তাই আজকে আমরা গোসাবা যাব। এই দেখো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে সুন্দরী গাছ। এই গাছের নাম থেকে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। চলে এসেছি আমরা বেকন বাংলো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিন স্টে করেছিল, তোমরা জানো হয়তো সকলে। বেকন বাংলোর ভেতরে ঢুকতে গেলে পাঁচ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে আমরা দুজনের জন্য দুটো টিকিট কেটে নিয়েছি দশ টাকার। তোমরাও যদি এইসব মিস না করতে চাও তাহলে চটপট চলে এসো সুন্দরবনে। এই হলো টিকিট। চারিদিক কতটা পয় পরিষ্কার দেখো, কি দারুণ লাগছে, সবুজে সবুজে ভরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি বিশাল একটা মূর্তি দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হলো বাংলো, এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একদিন ছিলেন। সুন্দরবনে তো আর বাঘ দেখতে পেলাম না, তাই এখানে এসে বাঘ দেখে নিলাম। দেখো তোমরাও এখানে এসে দেখে নিও যদি বাঘ না দেখতে পাও। একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই এখানে ছাতা নিয়ে বসেছিলাম। কত সুন্দর ভিউ দেখো এখানে, চারিদিকে জলে জল, খুব দারুণ লাগছে দেখতে। আর যারা আজ নতুন আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য, কারণ তোমাদের দেখানোর জন্যই এইসব ভিডিও। গলা শুকোতে আমরা এখানে দুটো টাটা গ্লুকোজ নিয়েছিলাম। তারপর বোটে গিয়ে দেখলাম যে এখানে মাজা দেওয়া হয়েছে। আজকের স্পেশাল মেনু হচ্ছে ইলিশ বিরিয়ানি। এখানে বিরিয়ানি রেডি করা হয়ে গেছে, কিছুক্ষণ পরে সার্ভ করা হবে। কতটা ঝরঝরে বিরিয়ানি দেখো, দারুণ গন্ধ আসছে কিন্তু, জমিয়ে খাবো আজ। আর তার সাথে ছিল চিকেন কষা, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই দেখো ইলিশ বিরিয়ানির ইলিশের সাইজগুলো দেখো।
আলু ছাড়া বিরিয়ানি ভালো লাগে নাকি? এখানে সবাই লাঞ্চ করছে। আজকে ইলিশ বিরিয়ানি দারুণ সবাই জমিয়ে খাচ্ছে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করতে ভুলো না কিন্তু। সত্যি দেখতে দেখতে তিন দিন কেটে গেল, আর কিছুক্ষণ পরে যে যার বাড়িতে চলে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ বিরিয়ানি। আলুর সাইজটা দেখো আর ইলিশের সাইজটা দেখো, তার সাথে আছে স্যালাড। এছাড়া ছিল চিকেন কষা, এখানে আমি ওই প্লেটেই নিয়ে নিয়েছি। তোমাদের লাগলে আরও পরে চিকেন নিতে পারো, অসুবিধা নেই। আর বিরিয়ানি, রাইস, আলু যা লাগবে তোমাদের পরে আবার দেওয়া হবে। সত্যি কিন্তু ইলিশ বিরিয়ানির টেস্টটাই আলাদা, খুব দারুণ ছিল খেতে। লাঞ্চের পর ছিল কোল্ড ড্রিঙ্কস আর হাজমোলা।
এরকম ওয়েদারে ইলিশ উৎসবে এসে আপনার কেমন লাগছে?
খুবই সুন্দর। মাঝে মধ্যে এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে আর ইলিশ মাছের ভাজা খাচ্ছি, অপূর্ব অপূর্ব। আর এখানকার সাগর সঙ্গমে যাদের সঙ্গে এসেছি, এত ভালো ব্যবহার, তো মানে আপ্যায়ন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, সাগর সঙ্গম ট্রাভেল থেকে যা যা পরিষেবা দেবে বলেছিল আর কি, তেমনটা সবই পেয়েছেন?
হ্যাঁ, একবারে একবারে হান্ড্রেড পার্সেন্ট।
না কিছু? তো আজকে ইলিশ বিরিয়ানি খুব স্পেশাল বানিয়েছিল ডে থ্রিতে, তো ওইটা আপনার কেমন লেগেছে?
হুম, খুবই সুন্দর লেগেছে। ইলিশের তো যে কোনো জিনিসই খুবই ভালো লাগে, তো ইলিশ বিরিয়ানিটাও খুব ভালো লাগলো।
আচ্ছা, আমরা তো নানা রকম ভাবে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি খেয়ে থাকি, কিন্তু ইলিশ বিরিয়ানি আমরা সাধারণত খাই না।
হুম, হুম, হুম। এই প্রথমবার খেলাম, এই প্রথমবার।
আপনি এই প্রথমবার খেলেন, এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, আবার কি সাগর সঙ্গম ট্রাভেলের সাথে আসতে চাইবেন?
হ্যাঁ, আবার আসবো, তবে এবারে শীতকালে আসবো ভাবছি।
আচ্ছা আচ্ছা, বাঘ দেখার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানে এসে কেমন লাগছে বলুন?
খুবই সুন্দর এখানের ওয়েদারটা ভীষণ সুন্দর। এই যে বৃষ্টি হচ্ছে, এইটা প্রাকৃতিক একটা দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, এই ম্যানগ্রোভ অরণ্য দেখছি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব মিলিয়ে খাওয়া দাওয়া, এই যে সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে যে এসেছি আমরা, খুবই ভালো ব্যবস্থা ওদের।
আচ্ছা
মানে আহ, যেখান থেকে আমরা নেমেছি সেখান থেকে মানে এই পুরো তিন দিনের জার্নিটা, মানে ওনাদের যে ব্যবহার, সব ব্যবস্থা, সমস্ত কিছু মানে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা। সাগর সঙ্গম ট্রাভেলের জন্য hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
যারা যারা সুন্দরবনের প্রথম দিন আর দ্বিতীয় দিনের ভিডিওটা দেখোনি তারা তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। Bye bye.